এসএসসির নিয়োগ নিয়ে চেয়ারম্যান কথায় হতাশ চাকরি প্রার্থীরা। ভেস্তে গেল এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে এসএসসি বৈঠক। তৃণমূল নেতা কুণাল ঘোষের উদ্যোগে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে চাকরি প্রার্থীদের বৈঠক হয় বুধবার। যদিও আধ ঘণ্টাতেই শেষ হয়ে যায় বৈঠক। বৈঠক সেরে বেরিয়ে এসেই তীব্র ক্ষোভ প্রকাশ করে মুখে কালি মেখে প্রতিবাদ জানান চাকরিপ্রার্থীরা। চাকরি প্রার্থীদের দাবি, শেষবারের আলোচনায় তাঁদের আশ্বাস দেওয়া হয়েছিল কম বেশি এক মাসের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমে নিয়োগ সংক্রান্ত ফলপ্রসূ পদক্ষেপ নেওয়া হবে। যদিও বুধবারের বৈঠক সেই সব আশায় জল ঢেলেছে। চাকরি প্রার্থীদের দাবি, এসএসসি চেয়ারম্যান জানিয়ে দেন, এসএসসির কাছে নিয়োগের সরকারি কোনো নোটিফিকেশন নেই। এই বিষয়ে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, ওরা আমাদের কাছে ডেপুটেশন দিয়ে গেছে, একটি লিখিত দিয়ে গেছে যে দ্রুত নিয়োগ করতে হবে, সবাইকে নিয়োগ করতে হবে। এই নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে মামলা আছে, আমরা সেদিকেও তাকিয়ে আছি। তাছাড়া প্যানেলের একটা নির্দিষ্ট মেয়াদ ছিল, সরকারি নোটিফিকেশন ছিল, সেখানে নির্দিষ্ট সংখ্যক আসন ছিল। সেই নোটিফিকেশন কমিশন অমান্য করতে পারে না। নোটিফিকেশনের বাইরে তো কমিশন আগ বাড়িয়ে কিছু করতে পারে না। আমি যেটা তাদেরকে বলেছি যে তাদের দেওয়া লিখিত বক্তব্য আমি অবশ্যই উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব।